মুর্শিদাবাদের মুফতি জুবায়ের সাহেব, ওনাকে জিজ্ঞাসা করছেন একজন যে ব্যাংকে 5 লক্ষ টাকা রেখেছি বা 10 লক্ষ টাকা রেখেছি, ওই টাকার যে ইন্টারেস্ট বা সুদ হয়েছে, টাকাটা যেটা বেড়েছে, আচ্ছা ওইটা কি সুদ হবে? তা মোটা পাটি বলে উনি ফতোয়া দিয়ে দিলেন কি যে ওটা কোনো সুদই নয়, ওটা আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। মুফতি জুবায়ের সাহেবের এটা ফতোয়া। তার মানে বোঝা যাচ্ছে যে হুজুর ফতোয়া দেয় বিড়ি খেলে পাপ নেই, তবে না খাওয়াই ভালো। যে হুজুর বলছে ব্যাংকের টাকা বেড়ে গেলে মারাত্মক সুদ নেই, খেলে খেতে পারো, এ হুজুর জীবনে কিয়ামত পর্যন্ত জাতির কোনো উপকার করতে পারবে না, কোন উপকার করতে পারবে না। কিন্তু যারা ডাইরেক্ট যারা বলে দিয়েছে সুদ হারাম, ডাইরেক্ট যারা বলে দিয়েছে নেশাদার দ্রব্য হারাম, এখন এই বক্তব্য দিলেই কিন্তু জাতি আপনাকে একেবারে কড়াকড়ি করে প্রশ্ন করবে। অমুক সাহেব বলছে মকরু, আর আপনি বলছেন হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি বলছেন? কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এটা এমন একটি কিতাব যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, আপনি এর মাধ্যমে মানুষকে দাওয়াত দেন, আর এর হক কথা আপনি যখনই দাওয়াত দিবেন মানুষ তখন আপনার উপরে ক্ষিপ্ত হয়ে যেতে পারে। আপনার উপরে ক্ষিপ্ত হয়ে যাক, আপনার উপরে চড়াও হয়ে যাক, তারপরেও আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কাজ না করে। লাস্ট কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি? আল্লাহ তাআলা বলছেন এতে রয়েছে মোমেনদের জন্য অসংখ্য উপদেশ। নাম রাখার পিছনে ঐতিহাসিক কিছু কারণ আছে, ঐতিহাসিক কারণ। যেমন সূরা বাকারা, বাকারা মানে গরু, গরু, গাভী, ভালো করে বুঝবেন। এই গাভী নাম রাখা হলো কেন? না বানি ইসরাইলদের একটা ঘটনা এই সূরাতে বর্ণনা আছে। একটি নাম হচ্ছে সূরা ফিল, মানে সূরা হাতি। বাংলাতে কি বলছে? হাতি। হাতির সূরা কেন? আপনারা জানেন যে আবরাহা বাদশা একবার কাবা ঘর ধ্বংস করতে এসেছিলেন, তাই না? এই ঘটনাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ পেশ করেছেন সারা পৃথিবীর মানব জাতির কাছে এই ঘটনাকে কেন্দ্র করে, এই জন্য এর নাম ফিল। আবার কিছু কিছু সূরা আছে যেমন আন-নাহাল, আন-নামাল, মৌমাছির নামে, পিপীলিকার নামে, হাদিদ, লোহার নামে, এইরকম পবিত্র আল কোরআনের সূরাগুলির নাম করা হয়েছে। এই সূরাটির নাম আরাফ হলো কেন? আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। আপনাদেরকে বলি, আচ্ছা মোরগের ফুল হয় মাথাতে, হয় না? মোরগের মাথায় ফুল হয় তো? আচ্ছা মোরগের একে